তো দেখো এই পাটটা বানানোর জন্য প্রথমে আমি এই সবুজ কালারের সুতো নিয়ে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিংটা কিভাবে করছি দেখে নাও। তো এইভাবে ম্যাজিক রিং করে নিচ্ছি, করে নিয়ে এই যে একটা সুতো টেনে নিলাম, দেখতে পাচ্ছ ম্যাজিক রিংটা। তো এরপরে এখানে করে নেব তিনটে চেন। এখন এই যে সার্কেলটা দেখতে পাচ্ছ এটার ভিতরে করে নেব আমি 21টা ডবল ক্রোশেট, ঠিক আছে।
না কিছু করতেছি।
1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা এখানে হয়েছে।
দেখো এখানে 20টি ডবল ক্রোশেট হয়েছে আর 3টি চেন আছে, তাহলে ধরে নিতে হবে 21টি। এরপর দেখো এই যে আমি এখানে স্লিপ স্টিচ করে দেব। টেনে ঘরটা ছোট করে নিয়েছি, দেখেছো ম্যাজিক রিং যেহেতু এটা টানলে ছোট হয়ে যায়। স্লিপ স্টিচ করে নেওয়ার পর আমি এখানে একটা চেন করে নিলাম। চেন করে 3টে ঘরে আমি সিঙ্গেল স্টিচ করব। 4 করে নিয়েছি। এবার 4টে চেন করব। 4টে চেন করলাম। এবার সুতোটাকে মানে কাঁটাটা বের করে নিলাম। বের করে নিয়ে এই দেখো যেখান থেকে শুরু করেছিলাম সিঙ্গেল ক্রোশেট, মানে যেখানে ফার্স্ট সিঙ্গেল ক্রোশেট করেছিলাম আমরা সেখানে চলে এলাম। চলে এসে দেখো এটা টেনে সুতোটাকে বাইরে বের করে নেব, ঠিক আছে? বের করে নিলাম। নেওয়ার পর দুটো চেন করব, 1 2, দুটো চেন করলাম। এবার এই যে প্রথম চেন থেকে দেখো প্রথম চেন থেকে একটা সুতো বের করলাম, ঠিক আছে? দেখো এখানে হয়ে গেল দুটো। তো এরপর দেখো এই যে যে গ্যাপটা করলাম, এই যে যে গ্যাপটা এখনই 4টে চেনে যে গ্যাপটা করেছি, এই গ্যাপ থেকে দেখো একটা সুতো টেনে নিয়ে এলাম। টেনে নিয়ে এসে এবার আরেকটা সুতো নিব, নিয়ে একবার ছাড়লাম, এবার দুটো ঘর ছাড়বো, এবার দেখলে পুরোপুরি তিনটাই ছেড়ে দিলাম। এরপর এই যে এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছ, এই গ্যাপ থেকে একবার সুতো নিব। এরপর এই যে এখানে আরও গ্যাপ হয়েছে, এই গ্যাপটা থেকে আরেকটা সুতো নিব। এরপর এই ঘর থেকে আরেকটা সুতো নিব। একবার, দুইবার, তিনবার, চারবার, ঠিক আছে? এখান থেকে নিব একটা, দুটো হলো, তিনটে, চারটে, এরপর এই ঘর থেকে একটা নিব, পাঁচটা। ঠিক আছে, তো প্রথমটা একটা ঘর থেকে ছাড়বো, এরপর একটা দুটো ছাড়বো, আবার দুটো, এরপর আবার দুটো, আবার দুটো। এবার নিব আবার দেখো এটা থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হলো। তো এইভাবে আমি এখানে করে নিয়েছি 2, 4, 6, 7টা। এরপরে দেখো প্রথমবার একবার, 2, 3, 4, 5, 6, 7। তো এবার এটাকে মানে শেষ কিভাবে করব, স্লিপ স্টিচ করব। প্রথমে 1, 2, 3, 4, 5, 6 and 7। তো এইবার নতুন করে আবার শুরু করার জন্য কি করব, তিনটে সিঙ্গেল ক্রোশেট, আবার কি করব, চারটে চেন, চারটে চেন করে আবার ছেড়ে দিব। ছেড়ে দিয়ে প্রথমে যেটা থেকে করেছি সেখানে এসে দুটো চেন, প্রথমটার থেকে একটা, ভেতর থেকে একটা, এরপরে কি করব, একটা বের করে দিলাম, দুটো বের করে দিলাম, এই তিনটে। ঠিক আছে, দ্বিতীয়বার কি করব, 1, 2, 3, তাহলে এখানে কটা হলো মোট চারটে। একটা বের করে নিলাম, দুটো বের করে নিলাম, তিনটে বের করে নিলাম, এই চারটে। নেক্সট কি করবো, এর পরের বার 1, 2, এক,
দুই, দুই,
দুই,
তিন, চার, পাঁচ,
চার, পাঁচ,
ছয়,
একবার,
দুবার,
দুইবার, তিনবার, চারবার, এই
তিনবার, পাঁচবার, ছয়বার।
পাঁচবার, ঠিক আছে। তো এরপরেরটা হবে সাতবার, ঠিক আছে। তো একটা আছে এখান থেকে। এইভাবে পুরো পাপড়িগুলো করতে হবে। তো আমি পাঁচবার পর্যন্ত দেখালাম, এরপরে সাতবার হলেই হয়ে যাবে। মানে আমি দুটো পাপড়ি করা দেখিয়েছি, এরপরে দেখো সবগুলো আমি পাপড়ি করে নিয়েছি। এইভাবে করে সব। চলো পাপড়ি করা হয়ে গেছে, এবারে ফুলটা তৈরি করে নেই। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে খুব সহজেই এইরকম একটা হেয়ার ক্লিপ বানিয়ে নিতে পারবে। তো প্রথমে আমি এখানে চেন করে নিলাম, একটি স্লিপ not করে চেন করে নেব। আর এখানে আমি চেন করব 65, মানে 65টা চেন আমি এখানে করে নেব। তো আর গোলাপ ফুলের এই ক্লিপটা বানানোর একটাই কারণ, 14ই ফেব্রুয়ারি গেল ভ্যালেন্টাইন ডে, কিন্তু কেউ কোনো গোলাপ দেয়নি। এটা আমার মনের দুঃখ। তো দুঃখ পেয়ে আমি ভাবলাম চলো নিজের জন্য নিজেই একটা গোলাপ ফুল বানিয়ে নিই। তোমরা যারা যারা আমার মতো দুঃখিনী আছো তারা ঝটপট করে ভিডিওটা দেখে এরকম একটা হেয়ার ক্লিপ বানিয়ে দেখাও যে হ্যাঁ আমিও গোলাপ পেয়েছি, ঠিক আছে। তো এটা ছিল মজার কথা। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে এটা, তাই আমি বানিয়েছি। এর আগেও বানিয়েছিলাম, বিক্রি হয়ে গেছে, তো এবারে নিজের জন্য বানালাম আর পুরো টিউটোরিয়ালটা তোমাদেরকে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে ঘর স্কিপ করে 4 নম্বর ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করেছি। এরপর এখানে চারটে চেন করব, চারটে চেন করে সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব। দেখো এবারে তোমরা একটা চেন নিলে কিন্তু নিতে পারো, আমি এখানে কোনো চেন নিইনি আর কি, চেন টানিনি। এরপর আবার তিনটে চেন স্কিপ করে 4 নম্বর ঘরে গিয়ে আমি একটা ডাবল ক্রোশেট করলাম। এরপর আবার চারটে চেন করব, চারটে চেন করে সেম একই ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করব। তোমরা যারা দেখে বুঝতে পারছো না তারা আমার কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। এরপর আবার তিনটে ঘরে স্কিপ করে যাব, 4 নম্বর ঘরে গিয়ে আবার একটি ডাবল ক্রোশেট করব। বারবার বলছি তোমরা চাইলে এখানে একটা চেন দিতে পারো, আমি কিন্তু কোনো চেন দিইনি, ঠিক আছে। তো এরপর দেখো একটা ডাবল ক্রোশেট, আবার চারটে চেন, এই যে 4টে চেন হয়ে গেল। এবার আবার একটা ডাবল ক্রোশেট। তো এই একইভাবে পুরোটা কমপ্লিট করতে হবে, মানে যতগুলো আমাদের চেন আছে এখানে 65টা কভার করতে হবে। এরপর দেখো পুরোটা কমপ্লিট করে চলে এলাম, এরকম হবে, সুন্দর শেপ হবে, খুব সুন্দর। তো এরপর কি করব, এখানে একটা চেন করব, একটা চেন করে নিলাম, একটা চেন করে উল্টে নেব, মানে ঘুরিয়ে নেব, ঠিক আছে। যে ঘুরিয়ে নিয়ে এবার কি করব, এই একই ঘরে 9 বার ডবল ক্রোশেট করব। কয়বার করব বলো তো বন্ধুরা? 9 বার ডবল ক্রোশেট করব, মানে 1 2 3 4 5 6 7 8 9, এভাবে 9টা ডাবল ক্রোশেট করব, আর কিছু নয়, শুধু ডাবল ক্রোশেট, ঠিক আছে। তো চলো 9টা ডাবল ক্রোশেট করে নাও ঝটপট করে। আর যারা নতুন আছো তারা একটু গুনে গুনে করবে, তাহলে সুবিধা হবে। আর গোনাটা তো জানোই যে চেনগুলো যে থাকগুলো গ্যাপগুলো পড়ছে ওগুলো থেকে গুনতে পারো, ঠিক আছে। তো এবারে আমার দেখো 8টা হয়ে গেছে, এবার আরেকটা করে নিলাম, 9টা হয়ে গেল। এবার কি করব, এই যে গ্যাপটা আছে, মানে দাঁড়াও একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি আমি, 9টা হয়নি আমার, আর একটা কম আছে সেজন্য আরেকটা করে নিলাম। আসলে এই যে দেখো এবার এই যে গ্যাপটা ছিল না মাঝখানে, এই গ্যাপে এসে শুধু একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তারপরের ঘরে আবার এসে কি করব, ডাবল ক্রোশেট করব 9টা। 9টা ডাবল ক্রোশেট করার পরে এই যে এই ভি শেপগুলোতে ডাবল ক্রোশেট করব। তারপরে মাঝখানে যে আমাদের পেজটা আছে, একটু যে ফাঁকা আছে, ওখানে গিয়ে কি করব, একটা সিঙ্গেল ক্রোশেট করব। বুঝতে পারছো তাহলে ভালো করে? এই যে গ্যাপটা আছে দেখতে পাচ্ছ, এই গ্যাপটাতে শুধু একটা সিঙ্গেল ক্রোশেট করব। এইভাবে পুরোটা কমপ্লিট করো, খুব সুন্দর একটা গোলাপ হবে, খুবই সুন্দর লাগে এগুলো দেখতে, তোমরা দেখে বুঝতেই পারছো। এই একইভাবে করতে হবে, পুরোটা কমপ্লিট করতে হবে, এখানে কিন্তু আর কোনো কিছুই নেই। এইবার হয়ে গেছে 9টা করা। এবার দেখো এই যে গ্যাপটা, এই গ্যাপটাতে একটা সিঙ্গেল ক্রোশেট আমি করে নিলাম, ঠিক আছে। আবার কি করব আমি, আবার সেম ওই একই ঘরে 9টা করব। এই 9টা 9টা করে পুরোটা কমপ্লিট করে এলাম। এইবার দেখো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে, আর একটা সুই সুতো নিয়ে এটাকে সেলাই করে দিতে হবে, ব্যাস তাহলে গোলাপ হয়ে গেল। তো গোলাপটা এবার জয়েন করব কি করে সেটা দেখাই। তো গোলাপটা নিয়ে নিলাম, আর এই যে পাপড়ির মতো বানিয়ে রেখেছি এটা নিলাম। নেওয়ার পরে দেখো কি করছি আমি, এটাতে দেখো এই যে সুতো, এই সুতোটা সুন্দর করে আমি সূচের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো সুন্দর করে সেলাই করে নেব এই যে নিচের দিকটাতে, এভাবে করে সেলাই করে নিলেই কিন্তু জয়েন্ট হয়ে গেল।
তো এটা ভালো করে জয়েন্ট করে নিয়ে সুতোটা সুন্দর করে কেটে নিবে, সুতোটা যেন বেরিয়ে না থাকে। এরপর চলে এলাম এই যে ছোট ছোট মানে এই যে তিনটে যে আমি লেস মতো দিয়েছি, এটা কি করে বানাবো সেটাই দেখাই। সাদা সুতো নিয়ে নিয়েছি, প্রথমে স্লিপ not দিয়ে দিয়েছি, এবার চেন করব। যতটা লম্বা তোমাদের দরকার ততটা তোমরা চেন টেনে নিতে পারো। আমি এখানে ছোট্ট করে তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো 13-14টার মতো চেন আমি এখানে টেনে নিয়েছি। তো এরপরে দেখো চেনগুলো হয়ে গেল। তো এখানে আমি কটা 12টা মানে হ্যাঁ 13টা মতো চেন নিয়ে নিয়েছি। তোমরা যতটা দরকার মানে তোমাদের লম্বা যতটা তোমরা রাখতে চাও ঠিক ততগুলো চেন একটু বাড়িয়ে কমে নেবে, 15টা করলে 20টা করলে তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা করে নিতে পারো, ঠিক আছে। তো এবারে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে কি করব দেখো, এই যে প্রথম চেনে তো কাজ করা যায় না, সবসময় দ্বিতীয় চেন থেকে কাজ করতে হয়। তো এই চেনে কি করব, একটা সিঙ্গেল ক্রোশেট করব। তারপরের চেনে কি করব, একটা সিঙ্গেল ক্রোশেট করব। পুরো কথাটা হচ্ছে মানে পুরো চেনগুলো মানে যতগুলো চেন তুমি এখানে ব্যবহার করছো, মানে যতগুলো চেন তোমার লাগবে প্রত্যেকটা চেনে কি করবে, একটা করে সিঙ্গেল ক্রোশেট করবে, আর কিছু করতে হবে না, প্রতিটা চেনে একটা করে সিঙ্গেল ক্রোশেট, ঠিক আছে। এইভাবে করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই সুন্দর লেসটা। এটাকে আমি লেস নাম রেখেছি, তোমরা কি বলছো বলো আমি জানি না, নাম ধাম দিতে পারি না, বানাতে তো অবশ্যই পারি। তো এই কিউট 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 খুব কিউট, এটা সত্যি বলছি, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর কার কার কোথায় কোথায় বুঝতে অসুবিধা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট না করলে আমি বুঝতেই পারবো না কোথায় তোমাদের সমস্যা হয়েছে, বুঝেও দিতে পারবো না, ঠিক আছে। তো পুরো ভিডিও মানে পুরো টিউটোরিয়াল ভিডিও এখানেই দেওয়া হলো, মানে একটাতেই যেহেতু সবগুলো দেখানো হয়েছে, আমি পার্ট পার্ট করে দেখাইনি, সেই জন্য অনেকটা বড় হয়ে গেল। আর ধৈর্য ধরে যারা এই অবধি ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ফিরে আসবো নতুন আরও ভিডিও নিয়ে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যেন এই ধরনের ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করো, আর মানে আমার প্রোফাইল বা পেজটাকে ফলো করো, ঠিক আছে। সবাই ভালো থেকো। আর আমার এই হেয়ার ক্লিপটা কেমন হয়েছে সেটা কিন্তু একটা মিষ্টি কমেন্ট করে যাবে। এরপর দেখো আমি এই যে ব্লু গান মেশিনটা গরম করতে বসিয়ে দিয়েছি, ব্লু গান গরম হয়ে গেছে, একটা ক্লিপ নিয়ে নিয়েছি, ক্লিপের মধ্যে ব্লু গানটা দেখো আমি লাগিয়ে নিলাম। এরপর ফুলটা বসিয়ে দিলেই হয়ে গেল তোমাদের এই সুন্দর একটা হেয়ার ক্লিপ। এই যে দেখো কি লাগছে তো মিষ্টি, দেখো খুব সুন্দর হয়েছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও।